6 মাস সময় পেয়েছে, 6 মাসে কার কয়টা চুল ছিঁড়ছে, কয়জন মানে হলো খুনির বিচার করেছে? সরকার শক্তিশালী না, সরকারের কোমরের শক্তি কম এবং সরকারের পিছনে জনগণের ম্যান্ডেট নাই, জনগণের ম্যান্ডেট নাই। এমনি আন্দোলনের একটা নর্মাল ম্যান্ডেট আছে, তারপরেও যদি আন্দোলনকারীরা সরকার গঠন করত তাহলে সরকার শক্তিশালী ছিল। যেহেতু যারা সরকার গঠন করেছে, সরকারের প্রতিনিধি হয়েছে, ওরা আন্দোলনকারীদের কেউ না, ওরা আন্দোলনকে ধারণ করে না, তাই ওরা মানসিকভাবে দুর্বল। যেই কারণে বিভিন্ন থানায় থানায় যে অকারেন্সগুলো ঘটে তারা সেগুলো ম্যানেজ করতে পারে না এবং পুলিশও ভাবে ওরা যেটা মানে ব্যবস্থা নেবে ওর পেছনে ব্যাকআপ কে? একজন সন্ত্রাসী সন্ত্রাস করছে, তার পেছনে ব্যাকআপ আছে, কিন্তু পুলিশ যে ব্যবস্থা নেবে পুলিশের পেছনে নিরাপত্তা কে দেবে? এই কারণে আইন শৃঙ্খলার এই অবনতি। জনগণের নির্বাচিত সরকার আসলে সেই সরকার শক্তিশালী হবে, তখন পুলিশ মনোবল পাবে এবং প্রশাসন শক্তির সঙ্গে কাজ করতে পারবে। তার আগ পর্যন্ত এরকম ভঙ্গুর দশা থাকবে। আপনি যে কারো বিরুদ্ধে একটা মামলা দিতে যান, কেউ মামলা নেবে না, কোনো মামলা নেবে না। গণ অভ্যুত্থানের ওই প্রাথমিক পর্যায়ে কিছু মামলা নেওয়া হয়েছিল, নিয়েছিল। এখন নতুন করে কোনো পুলিশ হত্যাকাণ্ডে জড়িত, তার বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন না, অসম্ভব এই কাজটি। একটা রাজনৈতিক দল হিসেবে নির্বাচন চাবে, এটা কি ক্রাইম? নির্বাচন চাওয়া মানে কি? যে জনগণ ভোট দিবে, একজন নির্বাচিত হবে। তার এই আকাঙ্ক্ষাকে আপনি অপরাধের সঙ্গে তুলনা করছেন কেন? বরঞ্চ ভোট ছাড়া যে ক্ষমতায় থাকতে চায় তার আকাঙ্ক্ষাটাই হলো অন্যায়। সে কি ম্যান্ডেটে অনেকদিন থাকতে চায়, তার এই অভিলাষের কারণ কি? সে কোন শক্তিতে থাকতে চাইলো? সে কি গণ অভ্যুত্থানে নিহত কোনো পরিবারের সদস্য যে তার এই অভিলাষ, সে নিহত হয়েছে তার পরিবারের সদস্য, সেই জন্য সে অনেকদিন থাকবে? গণ অভ্যুত্থানে নিহত কার পরিবারের সদস্য এই সরকারের অংশ? জিজ্ঞাসা করছি। কিছু মানুষ বাম সংগঠনের নেতা, প্রথম আলো ডেইলি স্টারের চাটুকার, তারা এসে উপদেষ্টা হয়েছে, তারা অনেকদিন ক্ষমতায় থাকবে সেটা বৈধ। আর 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 হলো রাজনৈতিক দলগুলো জনগণের ভোট চাইবে, জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করবে, এটা হলো ক্রাইম, তাই না? এগুলো এই যে বাম সাম, এগুলো মানুষকে এগুলো ভুল বুঝায় ভুল পথে পরিচালিত করেছে। 6 মাস সময় পেয়েছে, 6 মাসে কার কয়টা চুল ছিঁড়ছে, কয়জন মানে হলো খুনির বিচার করেছে? এত বিচার, এত ইয়ে কি, সিরিয়াতে গণ অভ্যুত্থানে 3 দিনের মধ্যে মানে কয়েকশোর শাস্তি নিশ্চিত করছে। আজকে 6 মাসে আমরা কেন পারি না? আমরা পাই না নাকি আমরা চাই না, এই জিজ্ঞাসা করছি। শেখ হাসিনার সময়েও এই ঘটনাগুলো ঘটতো। সমস্যা হলো তখন ঘটলে প্রকাশ হতো না, এখন ঘটলে আমরা সবাই মিলে কথা বলছি। এটাই নতুন বাংলাদেশের একটা স্বাদ যে আমরা এই প্রতিক্রিয়াগুলো জানাতে পারছি। ইচ্ছামতো কাঁটাতার সরিয়ে ফেলতো। এই যে সিলেট সীমান্তে তারা যে বিমানবন্দর বানাবে আপনার হলো ভারত, সেই সময় কিন্তু তারা বলছিল বাংলাদেশের ভিতরে কিছু জায়গা চাই, সেই জায়গা কিন্তু আস্তে আস্তে কাঁটাতার সরায় সরায় ভিতরে ঢুকাই ফেলছে। আমরা কিন্তু টেরও পাই নাই, পাহাড়ের মধ্যে এই কাজগুলো করছে, লাইটগুলো বসাইছে। কিন্তু এখন আমরা এটা বলতে পারছি, বলছি সবাই মিলে, আমাদের স্পষ্ট কথা, আমরা আস্তে আস্তে দৃঢ় জায়গায় যাচ্ছি এবং আমরা 1 ইঞ্চি জায়গাও ছাড়বো না।
আগের মতো সুবিধা তারা পাবে না এবং তাদের সাথে লড়াই হবে, বিনা লড়াইয়ে হবে না। আমাদের বিজিবি কি করবে না করবে এটা আমরা জানি না, এটা আমাদের নিয়ন্ত্রণে এখনো নাই, আমাদের কথা শোনে না, আমাদের সরকার তো এখন ক্ষমতায় নাই, বা আমরা একটা সরকারকে দায়িত্ব দিলেও তারা আমাদের কথা মতো চলে না, শুধু মুখে বলে যে আর পিঠ দেখাবে না, এখন মুখোমুখি কথা হবে, এটা মুখে মুখে বলে, কিন্তু আমাদের ভাইদেরকে আহত করে, নিহত করে, সেগুলোর বিষয়ে এখনো কোনো ব্যবস্থা নিতে আমরা দেখছি না। এগুলো হলো সাম্যক অবস্থা। আমরা স্পষ্ট কথা, আমরা এমন একটা ব্যবস্থাপনা চাই যে ব্যবস্থাপনা হিম্মতের সঙ্গে ভারতের আগ্রাসনের এই বিষয়গুলো লড়াই করবে, যে ব্যবস্থাপনা 1 ইঞ্চি জায়গাও ভারতকে ছেড়ে দেবে না। আমরা বাবর ভাইকে এই জায়গায় চাই যে সে আমাদের স্বরাষ্ট্র ডিপার্টমেন্টের নেতৃত্ব দেবে এবং বাংলাদেশের মানুষ চাই সে দ্রুত বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জায়গায় আসুক এবং সে আসলে সব ঠান্ডা হয়ে যাবে। আমরা মনে করি এগুলো, সে আসলে ভারত আর হিম্মত করতে পারবে না।